নমস্কার, আজকে মকর রাশিকে কেন্দ্র করে আলোচনা করব। মকর রাশির ব্যক্তিত্ব, মকর রাশির স্বভাব, মকর রাশির গুণ, এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব এবং এমন কিছু ব্যক্তিত্ব মকর রাশির বলবো যেই ব্যক্তিত্বটি শুনে আপনি অবাক হবেনই। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু এই অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে, কারণ এই অনুষ্ঠানের মধ্যে আমি তো বলবো যে মকর রাশির ব্যক্তিত্ব, মকর রাশির স্বভাব কেমন ধরনের হয়, তার সঙ্গে সঙ্গে বলবো মকর রাশির কোন কোন শারীরিক সমস্যা আসতে পারে, মকর রাশির জন্য সবথেকে শুভ রত্ন কী এবং মকর রাশির জন্য ঘরোয়া কিছু টোটকা, যেই টোটকাগুলি পালন করলে পারে মকর রাশির মানুষটা অনেকটাই হ্যাপি থাকতে পারবে, অনেকটাই আনন্দে থাকতে পারবে, এদের আর্থিক উন্নতি বৃদ্ধি হবে এবং এদের কিন্তু মানসিক শান্তি লাভ হবে। তাই আর দেরি করব না, অনুষ্ঠানের মধ্যে সরাসরি চলে আসব। অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠান শুরু করার প্রথমেই মকর রাশির অধিপতি দেবতা শ্রী শ্রী শনিদেবকে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অবশ্যই আপনি যদি একজন মকর রাশির ব্যক্তি হন তাহলে কিন্তু আপনি কমেন্টসে অবশ্যই লিখবেন জয় জয় শনিদেবের জয়, কারণ মকর রাশির অধিপতি দেবতা শনিদেব এবং শনিদেবের কৃপা যদি এই মকর রাশির মানুষরা পেয়ে যায় তাহলে পরে কিন্তু এদের পেছনে ঘুরে তাকাতে হয় না, অর্থাৎ এতটাই সফলতার মধ্যে এরা পৌঁছে যেতে পারে খুব অল্প সময়ে। কি বলবো, মকর রাশি শনি প্রভাবিত একটি রাশি এবং মহারাশির দশম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির মধ্যে তিনটি নক্ষত্র আমরা বেশিরভাগ সময় সাধারণভাবে তিনটি নক্ষত্রই থাকে মকর রাশির মধ্যে। একটি হলো রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী, আর একটি হলো শ্রবণা এবং একটি হলো ধনিষ্ঠা। মকর রাশি একটি চর স্বভাবের রাশি। মকর রাশি একটি পৃথ্বী তত্ত্বের রাশি। মকর রাশির অধিপতি দেবতা যেহেতু শনিদেব, এই কারণে মকর রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়। এরা প্রচণ্ড বাস্তবিক মাইন্ডের একটা রাশি বলা যেতে পারে। মকর রাশির মানুষরা স্বপ্ন তো প্রচুর দেখে এবং সেই স্বপ্নকে কীভাবে সাকার করতে হবে তার জন্য এরা পরিশ্রমও করে কিন্তু, এবং বিভিন্ন সময় বিভিন্ন বুদ্ধিও খাটায়। কিন্তু মকর রাশির ডেভেলপমেন্ট, মকর রাশির উন্নতি একটু দেরিতে আসে। মোটামুটি 30 থেকে 32-এর পর থেকে মকর রাশির উন্নতি দেখতে পাওয়া যায়।
মকর রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে মিশুকে মানুষ হয়ে থাকে। মকর রাশির মানুষ যারা হয় তারা প্রত্যেকের সঙ্গে মিলেমিশে কথা বলে, চলতে চায়। মকর রাশির মানুষরা কিন্তু খুবই শান্ত মেজাজের মানুষ হয়ে থাকে। সাধারণভাবে এরা কিন্তু পরিবারের সঙ্গে এরা মাঝে মধ্যেই বাদ বিতর্কতার মধ্যে জড়িয়ে পড়ে, তবে বাইরে কিন্তু এরা মাথা গরম করে না, বাইরে কিন্তু এরা শান্তভাবেই লোকের সঙ্গে মেলামেশা করে। মকর রাশি একটি প্রতিবাদী রাশি। যদি মকর রাশির পেছনে আপনি লাগেন তাহলে কিন্তু আপনাকে ব্রহ্মাণ্ড দেখিয়ে দিতে পারে মকর রাশি, অর্থাৎ ধুয়ে কাপড় পরিয়ে দিতে পারে আর কি বলা যেতে পারে। মানে এরা ভালোই ভালো, কিন্তু যদি একবার রেগে যায় তাহলে পরে কিন্তু এরা অতি খারাপ হতেও সময় লাগায় না। মকর রাশির মানুষ কিন্তু সাধারণভাবে ডিপ্রেশনের মধ্যে ডিপ্রেস হয়ে থাকে অনেক সময়। মকর রাশির দেখবেন সবসময় মকর রাশির মানুষেরা কিন্তু কিছু না কিছু চিন্তার মধ্যে রয়েছেই। মকর রাশির মানুষরা সাধারণভাবে পরিশ্রমী হয়ে থাকে, বিভিন্ন কাজকর্মের সঙ্গে এরা যুক্ত থাকে। মহিলাও যদি হয় তবুও এরা কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে এবং এরা চিন্তা করে যে আমি আমার কাজের জায়গাটা কী করে মেনটেন করব, কী করে ডেভেলপ করব, এই ব্যাপারগুলোকে নিয়ে এরা চিন্তা করে। মকর রাশির মানুষরা একটু ঘুরতে ফিরতে ভালোবাসে এবং বেশিরভাগ সময় আমরা দেখব মকর রাশির মানুষেরা কিন্তু পরিবারের মেম্বারদের সঙ্গে ঘুরতে ফিরতে বেশি ভালোবাসে। মকর রাশির মেমোরি পাওয়ার খুব ভালো এবং চট করে কোনো জিনিস কিন্তু এরা ভোলে না। মকর রাশির মানুষ যারা হয় এরা যতটা ভদ্রতার সঙ্গে মানুষের সঙ্গে মেলামেশা করে, যতটা ভদ্র নিজেদেরকে দেখায়, আলটিমেটলি কিন্তু ততটা ভদ্র নাও হতে পারে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে যতটা ভদ্রতা এরা দেখায় ততটা ভদ্র অনেক সময় হয় না, কিন্তু সবার ক্ষেত্রে না হলেও বেশ কিছু জায়গায় এরকম দেখেছি। মকর রাশির মানুষরা যদি একবার ছেঁচড়াপনায় নেমে পড়ে তাহলে হাত চালাতে, মুখে গালমন্দ দিতে এদের বেশিক্ষণ সময় লাগে না। তবে মকর রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে শান্ত প্রকৃতিরই হয়ে থাকে। এরা নিজের প্রতি প্রচণ্ড সিরিয়াস থাকে, নিজে কী করে ডেভেলপ করব এই বিষয়টাকে নিয়ে বহুবার চিন্তা করে এবং পরিবারের মেম্বারদেরকে নিয়েও কিন্তু এরা চিন্তা করে যে আমার পরিবারের বিভিন্ন মেম্বারকে আমি কী করে উন্নতি করাবো বা কী করে ডেভেলপ করাবো, এরকম ব্যাপারগুলো দেখতে পাওয়া যায়। মকর রাশির মানুষদের সঙ্গে দেখা যায় যে এদের মায়েদের খুব ভালোবাসা, আবার মাঝে মধ্যে খুব ঝগড়া অশান্তি হয়। মকর রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চায়। তবে পরিষ্কার পরিচ্ছন্নরা থাকতে চায় অবশ্যই, তবে নিজের ঘরটাকে এরা একটু আগোছালো করে ফেলে। মকর রাশি একটি স্পিরিচুয়াল রাশি এবং ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় এবং যত বেশি বয়স হয় মকর রাশির তত কিন্তু এদের ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি হয়।
এবং মকর রাশিকে যতটা আমি ওয়াচ করেছি, দেখেছি, মকর রাশির মানুষরা কিন্তু মানুষের যে কোনো বিপদ আপদে পাশে এসে দাঁড়াবার চেষ্টা করে। মকর রাশির মানুষেরা এত সুন্দর সুন্দর প্ল্যানিং করতে পারে এবং ধৈর্য এত বেশি আছে, এরা কিন্তু আস্তে আস্তে টুকটুক টুকটুক করে এগিয়ে কিন্তু ঠিক নিজের লক্ষ্যে পৌঁছেই যায়। এবার দেখুন মকর রাশির মানুষদের কী ধরনের শারীরিক সমস্যা আসতে পারে। যদি এই বিষয়টাকে নিয়ে কেউ প্রশ্ন করে তাহলে প্রথমেই বলবো মকর রাশির মানুষদের কিন্তু বিশেষ করে মহিলাদের গাইনোকাল কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে। মহিলাদের ক্ষেত্রে পেট সংক্রান্ত সমস্যাও কিন্তু, মহিলাদের বলবো না, এটা মকর রাশির ক্ষেত্রেই পেট সংক্রান্ত সমস্যা কিন্তু আসতে পারে। মকর রাশির মানুষরা যথেষ্ট জ্ঞানী প্রকৃতির হয়, মকর রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান প্রকৃতির হয়, মকর রাশির মানুষরা যথেষ্ট অ্যাডভাইস দিতে পছন্দ করে। তবে কিছু কিছু মানুষ আছে এই মকর রাশির অ্যাডভাইস নিয়েই উঠেছে, কিন্তু মকর রাশিকেই কিন্তু সম্মানহানি করায়, বা মানে মকর রাশির অ্যাডভাইসেই এরা হয়তো দাঁড়িয়েছে অন্য কেউ, কিন্তু তারা দাঁড়িয়ে কিন্তু মকর রাশিকেই হেনস্থা করছে বা মকর রাশিকেই ভুল বলছে, এরকম ব্যাপার কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। তাই সম্মানহানির যোগ কিন্তু মকর রাশির ক্ষেত্রে থাকে। এছাড়াও মকর রাশির মানুষদের ক্ষেত্রে কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। মকর রাশির মানুষদের ঠান্ডা লাগার প্রবণতা কিছু কিছু সময় দেখতে পাওয়া যায়। কিছু কিছু মকর রাশির নার্ভ রিলেটেড সমস্যাও আসতে পারে, এরকম জায়গাটাও কিন্তু দেখেছি। এবং মকর রাশির ক্ষেত্রে একটু বয়স হয়ে গেলে বুক সংক্রান্ত হার্ট রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। মকর রাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই শরীর চর্চা করুন, এতে কিন্তু আপনার মঙ্গলটি ভালো হবে এবং মঙ্গলটি ভালো হলে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং আপনার শারীরিকভাবেও সমস্যা আসবে না এবং আপনি দেখবেন অনেক বেশি আপনার ভেতরে সাহস, আত্মবিশ্বাস বাড়ছে। আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে আপনার জন্য সবথেকে লাকি রত্ন হচ্ছে পান্না। পান্না ধারণ করে আপনি কিন্তু নিজের জীবনে ডেভেলপমেন্ট ক্রিয়েট করতেই পারেন। এছাড়াও কিন্তু পান্নার সঙ্গে সঙ্গে মকর রাশির মানুষদের ক্ষেত্রে ডায়মন্ডও খুব ভালো কাজ করে। মকর রাশির অধিপতি দেবতা যেহেতু শনিদেব, এই কারণে কিন্তু মকর রাশির মানুষদেরকে যদি শনির জন্য নীলা ধারণ করানো যায় তবুও কিন্তু মকর রাশির উন্নতি চলে আসে, এরকম বহু জায়গায় প্রমাণিত। মকর রাশির মানুষদের জন্য কিছু টোটকা যদি বলি তাহলে প্রথমেই বলতে হবে, যেহেতু মকর রাশির অধিপতি দেবতা শনিদেব, তাই প্রত্যেক দিন যদি আপনি 28 বার ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে পারে কিন্তু আপনার অনেক সমস্যার হাত থেকে আপনি রেহাই পাবেন। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে অবশ্যই একটি রামবাসক এবং একটি শ্বেত বেলার মূল যদি পারেন তো নিজের হাতের মধ্যে প্রত্যেক শুক্রবার অথবা প্রত্যেক শনিবার দিনকে ধারণ করুন, এতেও কিন্তু আপনার যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে।
আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু অবশ্যই প্রত্যেক শনিবার বা অমাবস্যাতে বিশেষ করে মাটির প্রদীপে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে মুখ করে প্রদীপটিকে রাখুন। এতে কিন্তু একটু বড় প্রদীপ নেবেন, ছোট নন, যাতে সারা রাত্রির প্রদীপটা জ্বলে। তাই এমন জায়গায় ছাদে রাখুন যাতে প্রদীপটি হাওয়া লেগে নিভে না যায়, সারা রাত ধরে জ্বলে। এবং দক্ষিণ দিকে মুখ করে আপনি প্রদীপটাকে রাখুন, জ্বলন্ত প্রদীপটাকে। এতেও কিন্তু আপনার যথেষ্ট সমস্যা কেটেও যাবে এবং আপনি অবশ্যই নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। মকর রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে কালো মাসকলাই 125 গ্রাম নিয়ে প্রবাহমান নদীতে শনিবার দিনকে ভাসান এবং প্রত্যেকবার ভাসাবেন যখন ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ বলে তিনবার ভাসাবেন অল্প অল্প করে নিয়ে, এবং তারপরে পশ্চিম দিকে মুখ করে আপনার যে কোনো একটি মনস্কামনা করুন। দেখুন আপনার সেই মনস্কামনা পূর্ণ হবেই। এছাড়াও মকর রাশির মানুষরা যদি সাধারণভাবে একটি তামার কয়েন, একটি তামার পয়সা যদি নিয়ে প্রবাহমান নদীতে ভাসাতে পারে তাহলে পারে যথেষ্ট ভালো লাভ পায়। শনিবার দিনকে ভাসাতে হবে, নিজের কপালে ঠেকিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ নিজের মাথার উপরে 7 বার ঘুরিয়ে এটাকে জলের মধ্যে ভাসাতে হয়। এতেও কিন্তু মকর রাশির বহু বিপদ আপদ কেটে যায়। আর আপনি যদি মকর রাশির মানুষ হন আর মনে করা যাক আপনি তামার পয়সা পাচ্ছেন না, তাহলে পারে কিন্তু অবশ্যই এখনকার 1 টাকার কয়েন নিজের কপালে এবং নিজের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে আপনি কিন্তু কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসান শনিবার দিনকে, এতে দেখবেন আপনার অনেক বড় বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ মকর রাশির মানুষটা কিন্তু কয়েকবার দুর্ঘটনার শিকার হয়ে যায়। দুর্ঘটনা মানে যে মৃত্যু ফাঁড়া এরকম বলতে চাইছি না, দুর্ঘটনা মানে কিছু এমন নেগেটিভ ঘটনা যেটা আপনাকে অনেক বড় লস ক্রিয়েট করিয়ে দিয়ে গেল। এরকম সমস্যার সম্মুখীন অনেক সময় আপনি হয়ে যান। আপনি তো যথেষ্ট বাস্তবিক, কিন্তু আপনি কোনো কোনো সময় কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তো এই জায়গাটায় যদি একটুখানি ওয়াকিবহল হন তাহলে কিন্তু আপনার অনেক সমস্যার হাত থেকে আপনি রেহাই পেতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে অবশ্যই জানাবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর কমেন্টসে জয় শনিদেবের জয় লিখতে একদম ভুলবেন না। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সাথে আপনার আমার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।